আপনাদের মধ্যে অনেকেই একটা বিষয় সম্পর্কে বারবার করে জানতে চাইছেন। কি বিষয়? সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, ভালো করে বুঝবেন যে দাদা আমার এই যে কন্টেন্ট মনিটাইজেশন এই টুলটা কখনো আসে কখনো চলে যায়। আগে এরকম হতো না, যখনই I am interested ফর্মটা আমি সাবমিট করেছি তারপরে এই সমস্যাটা হয়েছে, বারবার করে আসছে যাচ্ছে, কখনো থাকছে, আবার কেউ কেউ বলছে আমার আসেইনি বা একবার এসেছিল তারপরে চলে গেছে আর আসছে না। আবার কেউ বলছে যে আমার কন্টেন্ট মনিটাইজেশনের এই টুলটা রয়েছে কিন্তু সেটা আনলক রয়েছে, আমি সেট আপ করতে পারছি না। আবার কেউ বলছেন যে আমার সাবস্ক্রিপশনটা আসছে না, সাবস্ক্রিপশনের এই টুল এই আপডেটটা আসছে না। তো এর কারণ কি? আমাদের প্রোফাইলে কি কোনো রকম সমস্যা আছে, কোনো ভিডিওতে কি কোনো রকম ইস্যু আছে? তো এর কারণটা কি? এবং এই যে বারবার করে কন্টেন্ট মনিটাইজেশনের টুল আসছে আর যাচ্ছে, যদি এইরকম হয় তাহলে এটা স্টেবল করার কি কোনো রকম পথ আছে, নাকি আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবোই না যে কারণে এই বিষয়গুলো হচ্ছে? তো সব আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো আপনাদের এই বিষয়ে আর আজকের পরে কোনো রকম আশা করি প্রশ্ন থাকবে না। দেখুন, প্রথমত আমি আপনাদের একটু কমেন্টসগুলো দেখিয়ে দিই, যে কমেন্টসগুলো করেছেন আপনারা বারবার করে। আমি আপনাদের যে কন্টেন্ট মনিটাইজেশন, দেখুন একদিন আগে করেছেন আপনারা, কন্টেন্ট মনিটাইজেশন গ্যাপ হো গয়া ক্যা করে প্লিজ সলিউশন দাও। তো যাই হোক, হিন্দি বাংলা মিশিয়ে লিখেছে। তো এই একটা কমেন্টস। এবং আমি দেখুন কমেন্টস করেছেন যে ভাইয়া আমি এটাকে মনিটাইজেশন টুলসটা আনলক পেয়েছিলাম কিন্তু আবার রিমুভ হয়ে চলে গেছে। আমি পুরোটা আর পড়ছি না, আপনারা পড়ে নেবেন। তো একই রকম সমস্যা কিন্তু আরো দেখুন, এটা দেখুন একদিন আগে কমেন্টস করেছে, তারপরে দেখুন, তারপরে 2 সপ্তাহে কমেন্টস করেছে একজন, ভাইয়া আমার তো সেট আপ আসে নাই, কিন্তু আজ 4 দিন হলো কন্টেন্ট মনিটাইজেশন একেবারে উধাও হয়ে গেছে, কোথাও খুঁজে পাচ্ছি না, কি করব? তো 2 সপ্তাহ আগে কিন্তু এই কমেন্টসটা এসছে এবং এখনো আসছে। দেখুন আবার এও একটা 2 সপ্তাহ আগে কমেন্টস এসছে, এখনো সাবস্ক্রিপশন অপশনটা পাইনি বাট কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। ওই যে বললাম সাবস্ক্রিপশন নেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এসছে, মানে সেই টুলটা এসছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে সমস্যাটা কেন হচ্ছে, আপনার প্রোফাইলে আদৌ কি কোনো রকম প্রবলেম আছে, কোনো ইস্যু কি আছে, সেটা আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জানবো। দেখুন, প্রথমত অনেকে যারা বলছেন যে হয়তো I am interested form submit করার কারণে এই প্রবলেমটা হচ্ছে, হয়তো I am interested form submit করতে গিয়ে আমি কিছু ভুল করেছি, কিংবা অনেকেই আপনাদের বলেছে যে ইন্টারেস্টেড ফর্ম সাবমিট করবেন না। দেখুন, ইন্টারেস্টেড ফর্ম নিয়ে কোনো সমস্যা নেই। ইন্টারেস্টেড ফর্ম যদি সাবমিট করাতে কোনো রকম ওর জন্য সমস্যা হতোই বা ওর জন্য যদি আপনার এই মনিটাইজেশন টুলস চলে যেত, তাহলে কি ফেসবুক আপনাকে বলতো? নিশ্চয়ই বলতো না। তো I am interested form যদি আপনি সাবমিট করে থাকেন কোনো সমস্যা নেই। অনেকে ভুল সাবমিট করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এর জন্য আপনার অ্যাকাউন্টের উপরে, আপনার মনিটাইজেশনের উপরে কোনো রকম প্রভাব পড়বে না, বা আপনার ভিউজের উপরে কোনো রকম প্রভাব পড়বে না। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অনেকে I am interested form ভুল সাবমিট করেছেন, তাদেরও কোনো সমস্যা নেই। হয়তো নামে স্পেলিং মিস্টেক আছে বা কিছু একটা ভুল করে, কোনো সমস্যা নেই। বা যারা ভাবছেন I am interested form submit করার জন্য এটা হয়েছে, তাদের ধারণাটা পুরোটা ভুল, পুরোটা ভুল। I am interested ফর্মের সাথে এর কোনো রকম সম্পর্ক নেই, ঠিক আছে? প্রথমত এইটা গেল। দ্বিতীয়ত, তাহলে এখন সমস্যাটা কি, তাহলে কিসের জন্য এটা হচ্ছে? আমি কি তাহলে কোনো রকম অন্য কোনো ভিডিওতে কিছু ভুল করেছি যে কারণে এটা হচ্ছে, বা একবারে আনার জন্য কি কোনো পথ আছে, কি করতে হবে? দেখুন, কিছুই করতে হবে না। এটা আমি প্রায় প্রত্যেকেই রিপ্লাই দিয়েছি, যে কটা কমেন্টস আপনাদের দেখালাম, যে এইটা জাস্ট ফেসবুকের আপডেটের জন্য হচ্ছে। ফেসবুক যখনই নতুন কিছু আপডেট আনে তখন তাদের প্ল্যাটফর্মে এই আপডেটগত সমস্যার জন্য কিন্তু এই প্রবলেমটা হয়। আপনি মনে করে দেখুন, যখন পার্টনারশিপ অ্যাডস এসেছিল আজ থেকে 6-7 মাস আগে, পার্টনারশিপ অ্যাডস এই টুলটা যখন এসেছিল, এখন কিন্তু স্টেবল হয়ে গেছে। আসার পরে কিছুদিন পরে কিন্তু সেটা চলে যায়, কারোর আসে কারোর যায়, এবং সেটা কিভাবে কাজ করবে না করবে এই বিষয়েও কিন্তু কারোর কোনো ধারণা ছিল না, ঠিক আছে? তো এখন কিন্তু সেটা স্টেবল হয়ে গেছে এবং সেটা কিভাবে কাজ করবে পার্টনারশিপ অ্যাডসটা সেই বিষয়ে কিন্তু ডিটেলস ফেসবুক থেকে বলে দেওয়া হয়েছে। পার্টনারশিপ অ্যাডস এর মধ্যেই দেওয়া আছে যে how it work. যদি আপনি জানতে চান তাহলে ডেসক্রিপশন লিঙ্ক আছে, আই বাটনের লিঙ্ক আছে, আপনারা দেখে নিন যে পার্টনারশিপ অ্যাডসটা কিভাবে কাজ করবে, ঠিক আছে? তো যখনই ফেসবুক কোনো আপডেট আনে, যখন নতুন কোনো আপডেট আনে, তখন কিন্তু তারা সেই আপডেট বা সেই টুলসটার মধ্যে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করতে থাকে, এবং যে কারণে অনেকের প্রোফাইলে এই আপডেটটা আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়, এখনো স্টেবল হচ্ছে না। আবার অনেকের প্রোফাইলে স্টেবল হয়েছে। তো যারা যারা ভাবছেন যে আমার স্টেবল হচ্ছে না, আমার এই টুলসটা স্টেবল হচ্ছে না, তার মানে কি আমি মনিটাইজেশন পাবো না, তাদের বলি তাদের চিন্তা ভাবনা পুরোপুরি ভুল। আপনি আপনার মতো কাজ করে যান। আর content monetization টুল এই যে যাচ্ছে বা আসছে, এটা পুরোটাই ফেসবুকের আপডেটের কারণে হচ্ছে, তার একটা টেকনিক্যাল ইস্যু আপনি বলতে পারেন, বোঝা গেল? এটা আপনার ভিডিওর সমস্যার জন্য হচ্ছে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের সব চিন্তা দূর হয়েছে, কারণ আপনারা প্রচুর কমেন্টস করেছেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওর কমেন্টসেও কিন্তু জানাবেন যে আপনাদের মধ্যে কার কার এই সমস্যাটা হচ্ছে, অবশ্যই জানাবেন। ওকে, সো এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, তো অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অন্যদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। সো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।